Everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখানে সকাল সকাল কিন্তু চা নিয়ে বসে গেছি আর খাড়ি নিয়ে নিয়েছি। আমি বসেছি, রাই বসেছে, সাথে কিন্তু আমার দিদি ছিল। তো রাই সেই দিকেই তাকাচ্ছিল। তো চলো আমরা তিনজনে মিলে চাটা খাওয়া দাওয়া করে নিই। আর তারপরে আজকে আমার সকাল সকালে বানিয়েছিল ঘুগনি, আর ঘুগনি বানিয়েছিল গরম গরম ঘুগনি দিয়ে মুড়ি খেতে আমার বেশ ভালো লাগে। সাথে কিন্তু একটু শসা আর একটু ঝুড়ি চানাচুর নিয়ে নিয়েছি, এটার কম্বিনেশনটা বেশ ভালো লাগে। আর ঘুগনি হলে কিন্তু আমার বাপি ডিম ভাজা দিয়ে মুড়ি খাই, তো ঘুগনি আর ডিম ভাজা এই দুটো কম্বিনেশনে বাপি মুড়ি খাই, বেশ ভালো লাগে খেতে।
তো এখন বাজে দুপুর 1টা, এখন বাজে দুপুর 1টা। খাওয়া দাওয়া কমপ্লিট করে, মানে টিফিন কমপ্লিট করে টানা একটা ঘুম দিয়েছি, তারপরে স্নান করলাম, করে দেখছি ভাই আলুর চিপসটা এনে দিয়েছে, এটা খুব ঝাল, তো এটাই খাচ্ছি। রায় এখনও স্নান করেনি, তাই জন্য সে এখনও আসেনি। আমার কাছেই বসেছিল, বাট আমি যখন ঘুমিয়ে পড়েছিলাম সে কারণেই চলে গেছে। তো চলো দেখা যাক কখন আসে। আমিও খেয়ে দিয়ে একটু ঘুমাবো, তারপরে 1:30 বা 2টোর দিক করে বাপি বাড়িতে আসলে তারপরে খাওয়া দাওয়া করবো।
বিকেলবেলা ঘুম থেকে উঠে কয়েকটা ফল কেটে নিয়েছিলাম, একটু আপেল আর একটু বেদানাটা কেটে নিয়েছিলাম। আপেলটা এত মিষ্টি ছিল যে বেদানাটা খাওয়ার পর যদি আপেলটা খাই তখন আর ভালো লাগবে না, তাই জন্য আগে বেদানাগুলো খেয়ে তারপরে আপেলটা খাচ্ছিলাম। আর আজকে বিকালবেলা একটু বোন বাদাম ভাজা করেছিল, তো বাদাম ভাজা খেতেও বেশ ভালো লাগে, সেটাই খেলাম। আর রাত্রিতে বোন বানিয়েছিল চাউমিন। আমি আর মা একটু বাজারের দিকে বেরিয়েছিলাম, আর বোনের হাতের এই চাউমিনটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল, আমার তো বেশ ভালো লেগেছিলো। তো ক্যাপসিকাম গাজর টাজর দিয়ে বানিয়েছিল ও। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো জানিও। খুবই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।